হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোমস্তাপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা। মাহিদুল ইসলাম ফরহাদ, চাপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি, কসবা টিভি নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে শুক্রবার ৫ সেপ্টেম্বর বিকেলে রোহনপুর পৌর এলাকার উপজেলা চত্বরে মরহুম বাইরুল চেয়ারম্যানের চাটাল হতে আনন্দ মিছিল বের হয়ে রোহনপুর পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোয়াজ্জেম হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু ও রোহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাব, ভাঙাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রাজ, সাধারণ সম্পাদক ফজলুর রহমান, রাধানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সামিউল ইসলাম বাবুল, চৌডালা ইউনিয়ন বিএনপির সভাপতি Momtaz Ali, engineer M Ferdous Islam Khokon, engineer Imdadul Haque Masud, Rohanpur পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রোহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা সাজ্জাদ বিপ্লব, যুবনেতা হাসান আলী, জুয়েল, রবিউল ইসলাম, ছাত্রনেতা মোরসালিন নাফিস প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রোহনপুর পৌরসভা শাখা বিএনপি যুবদল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। এর আগে গোমস্তাপুর উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ের ফিতা কেটে উদ্বোধন করেন প্রধান অতিথি গোলাম জাকারিয়া।
এই প্রতিষ্ঠা বার্ষিকীর গোমস্তাপুর থানা এবং রহনপুর পৌরসভা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের সভায় উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত আমার বিএনপির ভাইরা এবং আদিবাসী ভাই বোনেরা এবং সাংবাদিক বৃন্দ এবং প্রশাসনের এবং পুলিশের গোয়েন্দা যাদের লোক আছে সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ভাইরা আমার, আজকে থেকে 47 বছর আগে এই বিএনপি প্রতিষ্ঠাতা করেছিলেন, কে প্রতিষ্ঠাতা করেছিলেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কে সে জিয়াউর রহমান? তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এই জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। এই বাংলাদেশের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতি। আপনাদের যারা বিএনপি করেন তাদের জন্য এটা গর্বের যে আপনাদের নেতা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এদের একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র করে আওয়ামী লীগ এবং জামাত ইসলাম সহ সমস্ত রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। ভাইরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রে বিশ্বাস করেন। বিএনপি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।